আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজ কাপুরের পর করে দেখালেন দেব। কি সেই কাজ? কাজটি হলো উজবেকিস্তানের সঙ্গে সিনেমার চুক্তি করলেন দেব। এর আগে চুক্তি করেছিলেন রাজ কাপুর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, দেব নিয়ে আসছেন তার আগামী ছবি হৈচৈ আনলিমিটেড। আর এই সিনেমা সংক্রান্ত কাজ করতেই দেব গেছিলেন উজবেকিস্তান। উজবেকিস্তানে পৌঁছে গেছিলেন দেবের সঙ্গে হৈচৈ আনলিমিটেডের পুরো টিম। তারাই বৈঠক করলেন উজবেকিস্তানের সরকারের সঙ্গে, হয়ে গেল চুক্তি। হৈচৈ আনলিমিটেড এই ছবিটি উজবেকিস্তান, রাশিয়া সহ বেশ কয়েকটি দেশে করবে বিভিন্ন ভাষায় রিলিজ। দেবের হাত ধরেই কি তাহলে বাংলা সিনেমা পৌঁছে যাবে বিশ্ব দরবারে? তা তো সময় বলে দেবে। হৈচৈ আনলিমিটেড এই ছবিটির শুটিং শুরু হবে খুব শীঘ্রই। হইচইয়ের পুরো টিম আপাতত পৌঁছে গেছে উজবেকিস্তানে। তারা বৈঠক করেছে উজবেকিস্তানের সরকারের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, সেই মুহূর্তের কয়েকটি ছবি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। পুজোতেই রিলিজ করবে হৈচৈ আনলিমিটেড ছবিটি। এই ছবি সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, তার জন্য জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।